স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, আজ বাজার খুলতে প্রচুর হারে কমে গেল সোনার দাম। গত কয়েকদিন ধরে সোনার দামটি লাগাতার বাড়তে দেখা গিয়েছিল, তবে আজ বাজার খুলতে প্রচুর হারে কমতে দেখা গেল সোনার দাম। সোনার পাশাপাশি আজ কমতে দেখা গিয়েছে রূপোর দাম। সোনা ও রূপোর দাম নিয়ে অবশেষে বড় সংবাদ শোনালো জুয়েলার অ্যাসোসিয়েশন। গত কয়েকদিন ধরে বাজারে কিন্তু সোনার দামটি লাগাতার বাড়তে দেখা গিয়েছিল, প্রচুর হারে বেড়ে গিয়েছিল সোনার দাম। তবে আজ বাজার খুলতে খুশির খবর শোনালো জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ বাজার খুলতে প্রচুর হারে কমে গিয়েছে সোনার দাম। আজ আপনার দাম কমেছে 18 ক্যারেট সোনা, 22 ক্যারেট সোনা এবং 24 ক্যারেট সোনা। এই তিনটি সোনার দাম আজ প্রচুর হারে কমে গিয়েছে এবং আজ বাজার খুলতে প্রচুর সস্তা হয়ে গিয়েছে এক ভরি সোনার দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনটিতে আমরা দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম, 22 ক্যারেট সোনার দাম এবং 24 ক্যারেট সোনার দাম, এই তিনটি সোনার দাম কত রয়েছে। এর পাশাপাশি আমরা দেখে নেব যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং ভরি পিছু কতটা কমতে দেখা গিয়েছে আজকের ডেটে। এবং আপনাদেরকে জানাবো যে আগামী দিনে এই সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বড় বড় বিশেষজ্ঞরা। তো সমস্ত কিছু বিস্তারিত জানতে হলে অতি অবশ্যই ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি জানতে হলে অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটি দেখে নেব যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে। গত কয়েকদিন ধরে রূপোর দামটি কিন্তু লাগাতার বাড়তে দেখা যায়, তবে আজ বাজার খুলতে কমতে দেখা গেল রূপোর দামটি। যেমন আজকে বাজারে 1 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 109 টাকা 90 পয়সা এবং 10 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 1099 টাকা। এছাড়াও আজকে বাজারে 100 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 10,990 টাকা এবং আজকে বাজারে 1 কিলো রূপোর দাম রয়েছে আপনার 1,09,900 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে বাজার খুলতে প্রতি গ্রামে 10 পয়সা করে পতন দেখা গিয়েছে রূপোর দামটিতে এবং আজকে বাজারে প্রতি কিলোতে 100 টাকা করে পতন দেখা গিয়েছে রূপোর দামে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সোনার দামটি দেখে নেব। আমরা সর্বপ্রথমে 18 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই 18 ক্যারেট সোনার দামটি গত কয়েকদিন ধরে লাগাতার বাড়তে দেখা গিয়েছিল, তবে আজ বাজার খুলতে কমতে দেখা গেল 18 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 12 টাকা দাম কমে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,614 টাকা এবং আজকে বাজারে 120 টাকা দাম কমে 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 76,140 টাকা এবং আজকে বাজারে 1200 টাকা দাম কমে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 1,61,400 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে প্রতি গ্রামে 12 টাকা করে কমতে দেখা গিয়েছে 18 ক্যারেট সোনার দামটিতে এবং 100 গ্রাম সোনার ক্ষেত্রে 1200 টাকা পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই 22 ক্যারেট সোনার দামটিও কিন্তু গত কয়েকদিন লাগাতার বাড়তে দেখা গিয়েছিল, প্রচুর হারে বেড়ে গিয়েছিল 22 ক্যারেট সোনার দামটি। তবে আজ বাজার খুলতে খুশির খবর শুনিয়েছে জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ বাজার খুলতে প্রচুর হারে কমে গিয়েছে 22 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 15 টাকা দাম কমে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,305 টাকা এবং আজকে বাজারে 150 টাকা দাম কমে 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 93,050 টাকা এবং আজকে বাজারে 1500 টাকা দাম কমে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,30,500 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে প্রতি গ্রামে 15 টাকা করে কমতে দেখা গিয়েছে 22 ক্যারেট সোনার দামটিতে এবং 100 গ্রাম সোনার দামে 1500 টাকা পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট সোনার দামটি দেখে নিই আজকে বাজারে 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই 24 ক্যারেট সোনার দামটি কিন্তু গত কয়েকদিন লাগাতার বাড়তে দেখা গিয়েছিল, তবে আজ বাজার খুলতে কমতে দেখা গেল 24 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 17 টাকা দাম কমে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 10,151 টাকা এবং আজকে বাজারে 170 টাকা দাম কমে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 1,01,510 টাকা এবং আজকে বাজারে 1700 টাকা দাম কমে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 10,15,100 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে প্রতি গ্রামে 17 টাকা করে কমতে দেখা গিয়েছে 24 ক্যারেট সোনার দামটিতে এবং 100 গ্রাম সোনার ক্ষেত্রে 1700 টাকা পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষে দেখে নেবো যে আজকে বাজারে 1 ভরি সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার 1,08,500।